নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পন্সর সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে খোলা মন নিয়ে দেখো, কারণ আজ একটা জেনারেল রিডিং, তোমার তোমার পার্টনারের সঙ্গে তোমাদের সাথে যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারোর না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর তার সাথে এটাই বলবো, যাতে এখানে কোনো ব্লক না থাকে, পার্টনারের সঙ্গে প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও। বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, তো দুটো দুবার চার্ম নেবো আর দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে। চলো দেখে নিই যে সন্ধেবেলা তার মনে কি চলছে। চলো দেখে নিই তোমার পার্টনারের মনে কি চলছে সন্ধেবেলা। সন্ধেবেলা তোমার পার্টনারের মনে কি চলছে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থেকো, ভালো থেকো। ফার্স্টে এটা আমাকে আকর্ষিত করছে, সেটা হচ্ছে একটা লাল একটা ক্রিস্টাল। তো দেখো এখানে তোমাদের কারোর মূলাধার চক্রের ওপর দুটো মেসেজ দিচ্ছে, হ্যাঁ, কারোর মূলাধার চক্রের ওপর কাজ করতে হবে, আর কেউ খুব সুন্দর কাজ করেছো। যে কাজ করেছো তার নিশ্চয়ই সম্পর্কের মধ্যে স্টেবিলিটি এসছে, কাজের জায়গায় স্টেবিলিটি এসছে, অনেক কিছু ভালো হয়েছে। যদি পায়ে কোমরে কোনো সমস্যা বা ব্যথা থেকে থাকে, সেখান থেকেও তোমরা অনেকটা রিলিফ পেয়েছো। মোট কথা মূল কারুর এখানে শক্ত আছে। আর দ্বিতীয়ত মেসেজ হচ্ছে এগুলো করতে হবে, যারা এখনো করনি তারা একটুখানি এগুলো করো। ইমোশন তোমার পার্টনারের তোমার প্রতি প্রচুর আছে, শুধু ইমোশন আছে বলা ভুল, তোমায় সে খুব দামি দেখে। তুমি তার জীবনে এমন একজন যে যথেষ্ট দামি। কানেকশনটা তোমাদের কোনো ভালো কানেকশন, তার জন্যই দেখো তোমরা একে অপরকে একটা এখানে অ্যাকচুয়ালি তোমাদের আহ অ্যাঞ্জেল দিয়ে প্রোটেকশন আছে, ঠিক আছে। এটা একটা সিম্বল, এটাকে বলা হয়, এটা যে স্টার সিম্বল আছে, হ্যাঁ, এটাকে গোল্ডেন লাইটও বলা হয়, আর এটাকে স্টারও বলা হয়। তো এটা খুব পাওয়ারফুল সিম্বল একটা। তো মোটামুটি হচ্ছে এটাকে অ্যাঞ্জেল লাইটও বলা হয়। তো অ্যাঞ্জেল লাইট সবসময় কি করে? প্রোটেকশন দেয়। তো তোমাদের সম্পর্কটা প্রোটেক্টেড।
এখানে অ্যাঞ্জেল আসাটা স্বাভাবিক ছিল। আচ্ছা দেখো, তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, মানে তোমাদের এই সম্পর্কটা কোথাও যেন ডিস্ট্যান্ট সম্পর্ক, কোথাও যেন আগে থেকে ঠিকই ছিল একসাথে আসবে। তো শুরু করতে চাইছি তোমার সঙ্গে সম্পর্কটা, নিউ বিগিনিং। হ্যাঁ, বললাম না কোনো ডিস্ট্যান্ট সম্পর্ক। দেখো তোমাদের এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা কানেক্টেড, ব্লেসিং আছে তোমাদের এখানে, ব্লেসিং আছে অতি অবশ্যই তোমাদের ব্লেসিং আছে। হ্যাঁ, ইউনিকর্ন আছে মানে সম্পর্কে ব্লেসিং আছে। আর তোমরা এখানে কেউ কেউ আছো যারা একটু এখানে কেউ কেউ আছো যারা সম্পূর্ণভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড। এখানে কেউ আছো যারা অবজারভেশন করো, যদি নিজেদের মধ্যে করো খুব ভালো, যদি অন্য কেউ করে তো করতে দিও না। এখানে তোমার পার্টনার খুব ভালো প্রোটেক্ট করতে পারে, খুব ভালো provider, fatherly figure, masculine energy খুব হাই। আবারও বলবো নিউ বিগিনিং, ঠিক আছে? নিউ বিগিনিং তোমরা দুজনেই চাইছো। এখানে কেউ খুব একা ফিল করছো, তখন নিজেকে কেউ এমন ফিল করছো যে খুব আর্ধেক পার্ট মিসিং, ঠিক আছে? তো শতজনের মধ্যে থেকেও তার জীবনে শতজন মানুষ থাকা সত্ত্বেও সে কিন্তু কারোকে মিস করছে। ভালোবাসা প্রচুর আছে, প্রচুর ভালোবাসা আছে, ইমোশন আছে, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। কারোর ইনার চাইল্ডটা খুব সুন্দর, খুব হিলড, একটু ছেলে মানুষই ভাব আছে। এখানে কারোর মাদারলি ফিগার আছে, কারোর চন্দ্র খুব স্ট্রং, খুব আগলে রাখা, যত্ন করে রাখা, হুম, আর এক্সট্রা কেয়ার নেওয়া, কেন এগুলো হারিয়ে ফেলার ভয় থেকেও আসে। এগুলো এরকম কেউ আছো। আর এখানে হর্স এনার্জিটাই বলছে তোমার পার্টনার তোমার প্রতি লয়াল। মেডিটেশন করো কেউ, ঠিক আছে? তোমরা একে অপরকে একে অপরের পরিপূরক দেখো।
আর এখানে দেখো তোমরা চাইছো নেগেটিভিটি সরিয়ে দিতে। আর এখানে দেখো তোমরা অতি অবশ্যই একে অপরকে খুব ভালোবাসো, সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো। আরো একবার নেব। এইটুকুই উঠলো। হ্যাঁ, একটা জিনিস একটু বলে দেখো, আর একটা পাথর উঠেছে, তার মানে তোমরা এখানে একে অপরের কোনো কাপল আছো যারা ডিভাইন দিয়ে কানেক্টেড। একটা মজা দেখো, এখানে দেখো দুটো ফল একসাথে একই রকম দেখতে, একটাই ডালে হয়েছে, একই সঙ্গে হয়েছে, এটা যমজ। এখানে দেখো দুজন, তোমরা দুজন কি দেখছো? প্রচুর ইমোশন, প্রচুর ভালোবাসা, অনেক কিছু আছে, কেননা তোমরা একে অপরের কাছে দামি। ভালোবাসা তোমার দুজনেরই আছে, হ্যাঁ, তোমারও আছে, তারও আছে মনে। এখানে দেখো একটা জিনিস একটু বলে দিই, এখানে একটা ইউনিকর্ন এসছে, তো একটা হর্স এনার্জি এসছে, কিন্তু হর্স এনার্জি তো হর্স এনার্জি হয়, তার মানে এখানে একটা হতে পারো যারা কারো কেউ হয়তো হর্স ইয়ারে জন্মেছো। আর এখানে একে অপরের জন্য তোমরা সত্যি খুব লয়াল, তোমার পার্টনারও এবং তুমিও। অনেক সময় সিচুয়েশন না বুঝে গন্ডগোল হয়ে যায়, সেটাকে বোঝার চেষ্টা করো। নিউ বিগিনিং তুমিও চাও, সেও চায়, ঠিক আছে? দেখো কতগুলো একসাথে এসছে, এই জন্যই বুঝিয়ে দিলাম। তোমরা একে অপরকে এখানে ব্লেসিং দেখো, তুমি তাকে ব্লেসিং দেখো, সেও তোমার ব্লেসিং দেখে। তার কারণ না, এই সম্পর্কটা তোমাদের ডেস্টাইন সম্পর্ক, ফেটেড সম্পর্ক, এটা আসারই ছিল, আসতোই। প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ভালোবাসা আছে। এখানে এই ব্যক্তি যথেষ্ট মানে ভালো, ফাদারলি ফিগার তো বললাম, মাস্কুলাইন এনার্জিও প্রচুর আছে। কেউ পার্টনার কারোকে খুব মিস করছো, এখানে কেউ খুব ভালো মেডিটেশন করো, যে সত্যিকারে বিশ্বাস করো, যে মেডিটেশন করে মন থেকে। কেউ তো আছে মেডিটেশন করো, হ্যাঁ। অবজার্ভ তো বললাম চলছে। এখানে কারো ইনার চাইল্ড খুব সুন্দর বেঁচে আছে, মানে বাঁচিয়ে রেখেছে।
হুম, এখানে তোমরা একে অপরের আদর্শ পার্টনার দেখো। কোনো ফ্যামিনাইন এনার্জি তোমাদের সম্পর্কের মধ্যে আছে। ফ্যামিনাইন মানে মেয়ে, এসব ভেবো না, আমি এখানে এনার্জি রিড করছি। ফ্যামিনাইন আর মাস্কুলাইন দুটোই আমাদের মধ্যে আছে। তো এখানে কেউ আছে ফ্যামিনাইন এনার্জি, ঠিক আছে? এখানে তোমাদের পরীদেরও আশীর্বাদ আছে। এখানে তোমরা একে অপরকে ফ্লাওয়ারিশ করুক সেটাই চাও। মূলাধার চক্রের তো কাজটা বলে দিয়েছি। আর এখানে দেখো, তোমরা যখন একা থাকো ভীষণভাবে একে অপরের কথা মিস করো, সব খারাপ চলে যাক সেটাই চাও। এখানে কারো মাদারলি ভাইবস আছে। একবার মুন তো এসছে এম দিয়ে, কার্ডেও এসছে আর এখানেও এসছে। তো অতি অবশ্যই বলবো যে সরি কার্ড না, এখানে অ্যাকচুয়ালি মুন এনার্জিটা তোমাদের মাদারলি ভাইব্রেশন দিচ্ছে। এখানে কারো এনার্জি খুব ভালো আছে, আবার কারো এনার্জি একটু ভয়ভীতিও আছে। কেউ কারো পার্টনারকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে, ঠিক আছে? দেখো, আমরা নিজের মানুষজনকে হারাতে চাই না, হারিয়ে গেলে কষ্ট হয়। তবে এটাও ঠিক কথা, জোর করে রাখা যায় না। যাকে আমরা রাখতে চাই সে থাকতে চাইলে সারা জীবন থেকে যেতে পারে। এত কিছুর পরে একটা কথাই বলবো যে যার মূল এনার্জি তার কিন্তু হারিয়ে ফেলার ভয়টা আছে। তো সে যদি তোমাকে ভালোবাসে, সে তোমায় কখনো ছেড়ে দিয়ে অন্যত্র যাবে না। অন্যত্র তারাই যায় যাদের অপশান আছে, আর তুমি ঠিক অপশানের মধ্যে পড়ো। এখানে কেউ আছে খুব ভালো নাচ গান করো, খুব সুন্দরভাবে হয়তো শিখেছো বা শেখাচ্ছ। ট্রান্সফরমেশন খুব শীঘ্রই তোমাদের আসবে, খুব ভালো খবর আসবে। তোমরা একে অপরকে কিছু মেসেজ আদান প্রদান করতে চাও। তোমাদের স্টাকনেস খুব শীঘ্রই কেটে যাবে, ঠিক সময় কেটে যাবে। হ্যাঁ, আর একটা আছে আই। এখানে কারো একটু আমিত্ব আছে, আবার কেউ চায় তার যতটা তার সম্ভব এই সম্পর্কটাকে ঠিক রাখার, বা কেউ কিছু অ্যাচিভ করেছে তোমাকে বলতে চায়।
আপাতত এইটুকুই বুঝলে, আমার আর কিছু মেসেজ আসছে না। যদি মেসেজ আসতো আমি নিশ্চয়ই দিয়ে দিতাম, কিন্তু যেহেতু এলো না আমি আর বানিয়ে তো বলবোই না, কোনো প্রশ্নই নেই। তবে হ্যাঁ, এইটুকু কথা বলতে পারি, তোমরা এখানে অনেকেই আছো যারা হয়তো টিএফ জার্নিতে আছো, কিন্তু যারা আছো তারা কোনো পিওর সোল কানেকশনে আছো, তার জন্য ওঠা পড়াও যেমন আছে, আবার পাশে থাকাও আছে, কেয়ার আছে, লাভও আছে। ইউনিকর্ন আশীর্বাদ, দেখো ইউনিকর্ন এবং হর্স এনার্জি দুটো দুদিকে মুখ করে আছে, সেটাকে তোমরা ঠিক করে নিও। এখানে তোমাদের সম্পর্কটা খুব ভালো, তোমরা একে অপরকে সাপোর্ট করছো। আর তার সাথে এটাই বলবো, যতটা পারো পজিটিভিটি দাও, পজিটিভিটি নাও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।